হাজারটা অপমান অবহেলা সহ্য করেও তুমি এতদিন যে মানুষটার পাশে ছিলে, সেই মানুষটার পাশ থেকে জাস্ট কয়েকদিনের জন্য সরে যাও। তুমি শুধু সরে গিয়ে দেখো সে তোমায় খোঁজ করছে কি না। নিজেকে তার কাছ থেকে আড়াল করে দেখো সে তোমায় গুরুত্ব দিচ্ছে কি না, ফোন করছে কি না, কিংবা কোনো মেসেজ দিচ্ছে কি না। অ্যাকচুয়ালি ভালোবাসা একতরফা হতে পারে, কিন্তু কোনো সম্পর্ক কখনো একতরফা গড়ে ওঠে না। সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে কিংবা কোনো রিলেশনশিপ। তাই একটা সম্পর্কে দুজন দুজনের প্রতি একই রকমের ডেডিকেশান, বন্ধুত্ব এবং গুরুত্ব থাকা খুবই ইম্পর্টেন্ট। যে মানুষটা সারাদিন অপেক্ষা করে তার কাছের মানুষটার শুধু একটু গলার ভয়েস শোনার জন্য, মুখে কিছু না দিয়ে সারা রাত বসে থাকে, হাজারটা অপমান সহ্য করে, হাজারটা অভিমান জমিয়ে প্রিয় মানুষটার জন্মদিন কিন্তু সে কখনো ভুলে যায় না। বারবার অবহেলিত হয়েও প্রিয় মানুষটার জ্বর হলে ছুটে যায়, সেই মানুষটাকে ইগনোর করা কিন্তু পাপ। উল্টো দিকের মানুষটা যদি নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকে, তাহলে এভাবে কোনো সম্পর্ক দীর্ঘজীবী হতে পারে না। তাই সেই মুহূর্তে নিজে থেকেই আপনি কিছুদিনের জন্য দূরত্ব বাড়িয়ে দাও। অবশ্য তোমার একটু কষ্ট হবে, তবুও তোমাকে এই কাজটা অবশ্যই করতে হবে। আর দূরত্ব বাড়িয়ে দেওয়ার পর যদি উল্টো দিকের মানুষটা তোমায় খোঁজ করে, নিজের ভুল বুঝতে পারে, তখনই সেই সম্পর্ক থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। নষ্ট সম্পর্কে পড়ে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।